প্রিয় দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কৃষকের বন্ধু মিরাজ, বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর ভবানীপুর বটতলা। প্রিয় দর্শক, আমি এই জাতটা লতিরাজ এক, অর্থাৎ আমি ফলন সম্বন্ধে, আমার রাসায়নিক সম্বন্ধে এ টু জেড ভিডিও কিন্তু আমার এই ভিডিওর ভিতরে দেওয়া আছে। আমি কিন্তু আপনাদেরকে একে একে প্রত্যেকটা গাছের কিন্তু আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি যে কী রকমের লতি ফুটছে। অনেকে হয়তো ধারণা করতে পারেন যে আমি লতি কাইটা গাছের গোড়ায় ঢুকাইছি। ভাই, এটা অসম্ভব। সেটা আমার অসংখ্য ভিডিও আছে, অসংখ্য ভিডিওর ভিতরে আমি একটু এই পেজটা দেখাই। অসংখ্য ভিডিওর ভিতরে আপনারা দেখতে পারবেন যে কি পরিমাণে আমি কৃষকের বন্ধু মিরাজ লতা ফোটাইছি। তো প্রিয় দর্শক, পারিব না একথাটি বলিও না, আর একবার না পারিলে দেখো শতবার। আমি প্রত্যেকটা গাছের দিকে ফলো করবেন, প্রত্যেকটা গাছের দিকে আপনারা নজর রাখবেন যে আমি এখানে সাজাইছি। দেখেন আমার এখানে কোনো পাতা পার পাড়া কোনো আছে কিনা, দেখেন আপনারা আমার পাওটা এই ডাইবে যায়, দেখেন এই এই দেখেন এই, তাহলে আমার পাড়ার দাগ অবশ্যই থাকবে। আপনাদের বোঝানোর স্বার্থে শুধু আমার এই ভিডিওটা করা, আপনাদেরকে দেখানোর স্বার্থে যে কি পরিমাণ লতি আল্লাহ আমার এই গাছে দিছে। আপনারা সরজমিনে সর্বদাই আপনারা একটু দেখেন সরজমিনে যে কি পরিমাণ লতা আমার এই গাড়ি গাছে ফুটছে, আমি কি কি রাসায়নিক দিয়ে লতি ফুটাইছি, কি কার কিভাবে লতি ফুটছে, আমি এই পাশটা একটু দেখাই কিভাবে লতি ফুটছে, সেসব বিষয় কিন্তু আমি আপনাদেরকে তথ্য ভিডিওর ভিতরে দেওয়া আছে। তো গুরুত্বপূর্ণ কথা হলো কি ভাই, আপনার জাত চিনতে হবে, আপনার সঠিক কৃষকের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আপনি সঠিক জাত যদি রোপণ না করেন তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আর অভিজ্ঞ কৃষকের কাছ থেকে না নিলে তো আপনি ক্ষতিগ্রস্ত হান্ড্রেড পারসেন্ট হবেন। সে বিষয়ে আমি যাচ্ছি না, আমি যাচ্ছি শুধু একটাই, প্রত্যেকটা কৃষকরে বলবো আপনারা ক্ষতিগ্রস্ত হবেন না, অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেন, সেটা আমার কাছ থেকে হোক, অন্যজনের কাছ থেকে হোক, যার কাছ থেকেই হোক, আমি অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে বলবো। অরিজিনাল কৃষকের কাছ থেকে যদি আপনারা চারা না নেন তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু ভাই, আমি কৃষকের বন্ধু মিরাজ, আপনারা আসুন দেখুন আমার প্রজেক্টের ভিতরে যে আল্লাহ রব্বুল আলামিন আমারে কি দিয়ে রাখছে। আপনারা একটু দেখেন সরজমিনে, এমন কোনো গাছ নাই, এমন কোনো গাছ নাই যে এই গাছের গোড়ায় লতি দুই চার দশটা না আছে, লতি দুই চার দশটা না আছে এমন কোনো গাছ নাই। আমি যদি একটু আপনাদেরকে বলি, আমার এই গাছটার লতি কেউ গুইনা কুলাইতে পারবো আর কয়টা দিন পর। আপনারা একটু ধৈর্য ধরুন। আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন। আপনার একটা শেয়ার আর একটা কৃষকের ভাগ্য বদলে দিতে পারে। অরিজিনাল কৃষকের।